নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে। সযত্নের উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। পর্যাপ্ত জলপান ও বিরতি নেওয়া আপনাকে কর্মহীনতা থেকে রক্ষা করে। কর্মজীবনে এটি একটি স্থিতিশীল সময় এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং এগিয়ে যাওয়ার আগে একটি পদক্ষেপ পিছিয়ে থাকার জন্য একটি ভালো সময় হতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। আজ আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সাহায্য করবে। আর্থিক স্থিতিশীলতা সম্পদের সতর্ক ব্যবস্থাপনা থেকে আসবে।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং যোগাযোগ সহজেই প্রবাহিত হবে। আপনার ডেটিং জীবন সততা এবং সত্যিকারের সংযোগের সাথে সমৃদ্ধ হবে। সম্পর্কগুলি আপনার সজাগ এবং যত্নশীল প্রকৃতির কারণে উপকৃত হবে, বিশেষ করে কাছের পরিবার বা বন্ধুদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক উৎসাহজনক হবে এবং আপনি দলগত প্রচেষ্টায় আনন্দ পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং চাপ কমানোর কৌশল চর্চা করুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা খোঁজার চেষ্টা করুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন। চাপের সময় পর্যাপ্ত প্রোটিন গ্রহণ চিন্তাশক্তি বজায় রাখতে সহায়তা করে। একটি নতুন অফিস চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সম্পদপূর্ণ আচরণ ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। শিক্ষা অধ্যবসায় প্রয়োজন, তবে এটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। আজ একটি আত্মবিশ্লেষণ এবং গভীর চিন্তা করার দিন হতে পারে। আপনার মূল্যবোধ এবং অগ্রাধিকার নিয়ে প্রতিফলন করার জন্য এই সময়টি ব্যবহার করুন। আপনার কার্যকর নেতৃত্বের ক্ষমতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আগ্রহের কারণ হতে পারে। কর্মজীবনের অগ্রগতি স্থিতিশীল থাকবে, তবে বড় সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। দলগত প্রকল্পে সম্মিলিত প্রচেষ্টা আপনার লুকানো নেতৃত্বের গুণ প্রকাশ করে, যা কর্মজীবনের অগ্রগতিতে সহায়তা করে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি এমন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা আপনার ক্ষমতাগুলি পরীক্ষা করবে, তবে আপনাকে বৃদ্ধি পেতে সহায়ক হবে। পরিকল্পনার মাধ্যমে আর্থিক বিষয়গুলি ইতিবাচক বৃদ্ধি দেখায়। প্রেমে আপনার অংশীদারের সাথে যোগাযোগ মসৃণ হবে, যা একটি সুরেলা সম্পর্ক তৈরি করবে। একটি রোমান্টিক ভ্রমণ আপনাকে মনে করিয়ে দেবে কেন আপনি প্রেমে পড়েছিলেন। আপনার সঙ্গীর সাথে ভাগ করা ছোট প্রতিদিনের মুহূর্তগুলিতে আপনি শক্তি পাবেন।
পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী এবং সহায়ক হবে, যা একটি স্থিতিশীল আবেগগত ভিত্তি প্রদান করবে। বন্ধুত্বগুলি সমর্থন দেবে এবং আপনি একসাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি শিথিল এবং চাপমুক্ত রয়েছেন। স্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন। অধ্যান্তিকভাবে ধ্যান করার জন্য সময় নিন এবং আপনার জীবনের উদ্দেশ্যের উপর প্রতিফলন করুন। আজ অর্থের ক্ষতি আপনাকে চাপ দিতে পারে। গভীর শ্বাস নিন এবং সমস্যায় ভুগে না থেকে সমাধানে কাজ করুন। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। একজন পরামর্শদাতা আপনাকে মূল্যবান পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক যাত্রায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আজ প্রয়োজনের সময় পরিবারের সদস্যদের তুলনায় বেশি সঙ্গ দেবেন আপনার বন্ধু। আপনার পরিবারের সদস্যদের কম যত্ন করতে পারেন এবং গুরুত্বও কম দিতে পারেন। আজ সত্যি কথা বলা ভালো এবং ভবিষ্যতের কোনো ক্ষতি এড়াতে সততার সঙ্গে কাজ করার চেয়ে ভালো আরও কিছু হতে পারে না। অর্থের জন্য উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য মনে খুব আনন্দ থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।